আর এবার যে খবরে নজর রাখবো, হাসপাতালগুলোর নিরাপত্তা নিয়ে পর্যালোচনা বৈঠক, আর সেই পর্যালোচনা বৈঠকে ভার্চুয়ালি যোগ মুখ্যমন্ত্রীর। মুখ্য সচিবের ফোন মারফতই ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি উঠে এলো এই বৈঠক থেকে? এই পর্যালোচনা বৈঠকে কোন দিকগুলোতে জোর দেওয়া হলো, কিভাবে হাসপাতালগুলোর নিরাপত্তার দিকে নজর দেওয়া হবে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, মুখ্যমন্ত্রীও ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন, নবান্নের কড়া নির্দেশ রয়েছে, কি কি নির্দেশ দেওয়া হলো, কি উঠে এলো এই বৈঠক থেকে?
দেখো, প্রথমত তোমাকে জানিয়ে রাখি, বৈঠকটি এখনো চলছে। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবের ফোন মারফত হাসপাতালগুলির যে নিরাপত্তা বৈঠক, সেই বৈঠকে যোগ দিয়েছেন। বৈঠকে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব সহ রাজ্য পুলিশের ডিজি সহ জেলাশাসক, পুলিশ সুপারদের যে সিভিক ভলেন্টিয়ার সহ নিচু স্তরে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদের সবাইকে প্রশিক্ষণ দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই এই নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের। রাজ্যের যে সমস্ত সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজগুলিতে সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন যে নিরাপত্তা রক্ষীরা থাকেন তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশও দিয়েছেন যে যে সমস্ত সিসিটিভিগুলি খারাপ বা অকেজো হয়ে পড়ে রয়েছে সেগুলি যাতে আইডেন্টিফাই করে দ্রুত পদক্ষেপ করা হয়। এবং সার্বিকভাবে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আজ মুখ্য সচিব manoj pant একাধিক নির্দেশ দিয়েছেন, যেখানে প্রথমত বলা হচ্ছে যে হাসপাতালে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী রয়েছে তাদের সবার পুলিশ ভেরিফিকেশন করতে হবে এবং এটা বাধ্যতামূলক, হাসপাতালে সব কর্মীদের পুলিশ ভেরিফিকেশন করা। দ্বিতীয়ত বলা হচ্ছে যে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা থাকছেন হাসপাতালে তাদের পুলিশ ভেরিফিকেশনের পাশাপাশি প্রত্যেক দিনের তাদের ডিউটি রোস্টার যাচাই করতে হবে। ডিউটি রোস্টার যাচাই করে দেখতে হবে যে তারা কাজ করছেন নাকি, অর্থাৎ তাদের যে কাজ দেওয়া হয়েছে, যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করছেন নাকি। এই ডিউটি রোস্টার কারা দেখবেন? এই ডিউটি রোস্টার দেখবেন কনসার্ন ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধানরা। পাশাপাশি এটাও বলা হয়েছে যে নিরাপত্তা রক্ষীরা যখন কাজে যোগ দেবেন তাদের কাজে যোগ দেওয়ার আগে প্রতিদিন রোল কল করতে হবে এবং প্রতিদিনের ব্রিফিং করতে হবে। অর্থাৎ আমরা দেখি যখনই পুলিশ কর্মীরা কোথাও কোনো কাজে যোগ দেন তার আগে তাদেরকে নির্দিষ্টভাবে ব্রিফিং করা হয়। এক্ষেত্রেও হাসপাতালে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা থাকবেন তাদের কাজে যোগ দেওয়ার আগে তাদের ব্রিফিং করতে হবে এবং প্রত্যেক দিন রোল কল করতে হবে। শুধুমাত্র কাজে যোগ দেওয়ার সময় নয়, কাজ থেকে বেরোনোর সময় রোল কল করতে হবে। অর্থাৎ তারা যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করছেন এবং তারা যে হাসপাতালেই রয়েছেন সেটা নিশ্চিত করতে হবে। এটাও বলা হয়েছে হাসপাতালে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছেন বা বিভিন্ন স্তরের কর্মীরা রয়েছেন তাদের ব্যবহার এবং আচরণগত বিষয় নিয়েও বিশেষভাবে জোর দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও নিরাপত্তা রক্ষীদের জন্য যে ইউনিফর্ম বা আইডি থাকে সেটা যাতে তারা নির্দিষ্টভাবে পরেন এবং সেটা যাতে মেনে চলেন সেটাও দেখার কথা বলা হয়েছে।
আর হাসপাতাল চত্বরে এবং বিভিন্ন ওয়ার্ডে নির্দিষ্ট অনুমতি ছাড়া কোনো বহিরাগত বা কোনো আউটসাইডার ঢুকতে পারবে না। এটা আরও কড়াভাবে স্ট্রেনদেন বা কড়াভাবে প্রয়োগ করতে হবে, সেটাও বলা হয়েছে। আর প্রতিদিন হাসপাতালগুলিতে স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা জেলা স্তরেও তারা যাবেন, পরিদর্শন করবেন এবং যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন তারাও প্রত্যেকদিন হাসপাতালগুলিতে পরিদর্শন করবেন এবং তারাও প্রতিনিয়ত তাদের রিপোর্ট কনসার্ন জায়গায় দেবেন। এছাড়াও বলা হয়েছে বেসরকারি হাসপাতালগুলি নিরাপত্তা ব্যবস্থা নিয়েও গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে বেসরকারি হাসপাতালগুলি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রত্যেকটি জেলার পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা বেসরকারি হাসপাতালগুলির সঙ্গে বৈঠক করবেন এবং বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দেবেন। আচ্ছা, এটাও বলা হয়েছে যে প্রত্যেকটি জেলার যে হাসপাতালগুলিতে কি কি এখনো পর্যন্ত নিরাপত্তা সংক্রান্ত খামতি রয়েছে তার রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে পাঠাতে হবে।
হুম
বৈঠক এখনো চলছে নবান্নে।
আচ্ছা,
কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে যোগ দেন মুখ্য সচিবের ফোন মারফত এবং তিনি স্পষ্ট করে বলেন, জানিয়ে দেন যে সিভিক ভলেন্টিয়ার সহ নিচু স্তরের যে কর্মীরা রয়েছে, নিরাপত্তা রক্ষীরা, তাদেরকে পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
বেশ সোমরাজ।
News.
আবারও দিল্লি পুলিশের এনকাউন্টার, গুলিতে জখম গ্যাংস্টার কোকু পাহাড়িয়া। কিভাবে কোকু পাহাড়িয়া কে এনকাউন্টার করা হলো আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, কোকু পাহাড়িয়া যে আর্ম কিলার হিসেবে পরিচিত এবং তাকে অনেকদিন ধরেই খুঁজছিল দিল্লি পুলিশ। তাকে মেহরুলি এলাকায় তার খোঁজ পাওয়া যায় এবং যখন তাকে ট্র্যাক করতে যায় পুলিশ তখন সেখানে শুট আউট করা হয় এবং মানে পাহাড়িয়া তরফ থেকে পুলিশের দিকে গুলি ছোড়া হয় এবং তাতে দুজন পুলিশের বুলেট প্রুফ জ্যাকেটে গুলি লাগে এবং পাল্টা পুলিশের তরফ থেকে যখন কোকু পাহাড়িয়াকে যখন ঘায়েল করা হয় এবং কোকু পাহাড়িয়াকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ।